সবাইকে ফাগুন এবং বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের যে বিষয়টি সেটি হচ্ছে আয়নাঘর এবং আয়নাবাজি। এই কথাটি সবসময় স্পেশালি এখনকার সময়ে খুব আলোচিত একটি বিষয়। যে বিষয়টি না বললেই নয় যে আসলেই আয়নাঘর বা আয়নাঘরের যে কাজগুলো, মানে যে কুকর্মগুলো, সেই কুকর্মগুলো আমি মনে প্রাণে সমর্থ করি না, সমর্থন করি না এবং আমার বিশ্বাস অনেকেই করবেন না এবং মনে হয় কেউই করবেন না। কিন্তু একটি বিষয় আপনাকে জানতে হবে যে কেন আসলে এই যে আয়নাঘর আপনারা যাকে বলছেন, যাকে আয়নাঘর হিসেবে দেখানো হচ্ছে, যে ডিজিএফআই বা সর্বোচ্চ নিরাপত্তা বিষয়ক যে সংস্থাগুলো রয়েছে তাদের যে গোপন সেলগুলো রয়েছে, আমি টর্চার সেল বলবো না, টর্চার সেল নিশ্চয়ই ব্যবহার করা হয়, বাট গোপন যে জেলখানাটি রয়েছে বা যেখানে তাদেরকে বন্দি করা হয়, বন্দিশালা বলাটা মনে হয় বেটার হবে, সে বন্দিশালার কথা বলছি। দেখেন, এই বন্দিশালা পৃথিবীর প্রত্যেকটা দেশেই আছে এবং নিশ্চয়ই এইসব বন্দিশালায় ইমামদের ঢুকাই রাখা হয় না। হ্যাঁ, অবশ্য আপনারা বলতেন ইমামদের ঢুকানো হয়, বাট আমার ধারণা হচ্ছে ইমামদের ঢুকানো হয় না এবং তথাকথিত সাধারণ চোর ছাচোর বাটপারদের ঢুকানো হয় না। নিশ্চয়ই সর্বোচ্চ যারা রাষ্ট্রদ্রোহী কাজে ব্যস্ত থাকেন বা দেশকে অস্থিতিশীল করার জন্য যারা কাজ করে থাকেন তাদেরকে নিশ্চয়ই গোয়েন্দা সংস্থা এনে আইনগতভাবে তাদের জিজ্ঞাসাবাদ করতে পারেন। এখন কথা হচ্ছে সেটা জিজ্ঞাসাবাদ করার জন্য অবশ্যই আইনের ব্যাপার রয়েছে, কারা করতে পারবেন, কতদিন করতে পারবেন, কতদিনের মধ্যে তাকে আদালতে সোপর্দ করতে হবে, এই বিষয়গুলো অবশ্যই মানা উচিত। তার বাইরে যদি কাউকে বন্দি করে রাখা হয় অনির্দিষ্টকালের জন্য, সেটা অবশ্যই ঘৃণ্য কাজ এবং সেটা অবশ্যই জঘন্য কাজ, সেটা আমি সাপোর্ট করি না এবং কেউ বা কোনো আইন করবে না। এখন কথা হচ্ছে যে এই যে কাজগুলো করা হয়েছে বা করা হয়নি, এই বিষয়টি সম্পূর্ণ বিচারাধীন বা আপনাদের নিশ্চয়ই এই জিনিসগুলো বের হয়ে আসবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনারা আয়নাঘরে গেলেন, আয়নাঘর দেখালেন, অনেক সিক্রেট জায়গা আমরা দেখলাম আসলে এক্সপোজড হয়ে গেল। স্পেশালি সেনাবাহিনী সবসময় একটি জায়গা ছিল যে জায়গাটিতে সাধারণত আমাদের এক ধরনের গোপনীয়তা বজায় রাখতে রাষ্ট্রের নিরাপত্তার জন্য, সেটি আর রইল না। আমরা দেখলাম পাঁচই আগস্টে আপনারা প্রতিরক্ষা মন্ত্রণালয় ভাঙলেন, সেখানে ঢুকে গেলেন, সংসদ ভবনে ঢুকে গেলেন, বঙ্গ গণভবনে ঢুকে গেলেন। এভাবে যে সিক্রেট যে ভবনগুলো, আর কোনো সিক্রেট রইল না। এখন আমরা ওপেন সিক্রেট, which is এক অর্থে ভালোই হয়েছে। এখন আমার বিষয়টা হচ্ছে যে আসলে এই যে ওপেন সিক্রেট ব্যাপারটি কতদিন ওপেন সিক্রেট থাকবে? এটি তো আবার যেই লাউ সেই কদুই হয়ে যাবে। মাঝখান থেকে এই যে আপনারা কাদা ছোড়াছুড়ি হলো, মাঝখান থেকে যে রাষ্ট্রের গোপনীয়তা ধ্বংস করা হলো, আর্মিকে আমরা ঠিকাদার চকিদার বানিয়ে ফেললাম, দুই দিন পরে দফাদার হলেও তাদের দফা যে রফা হয়ে যাবে সেটা আমরা বুঝে ফেললাম। এখন কথা হচ্ছে যে এই কাজগুলো আসলে বাংলাদেশের স্বার্থে যে খুব একটা হয়নি বা হচ্ছে না, এটা আমরা বুঝতে পারছি।
আরেকটা বিষয় বলে রাখি যে দেখেন ইউনূস সাহেব, আপনি তো মাত্র ক্ষমতায় ছ মাস আছেন, ছ মাসের মধ্যে রাস্তায় পানি ছিটাচ্ছেন, ছ মাসের মধ্যে চোখ বন্ধ করে ঢাকার মতো একটি জায়গায় তিন দিন বসে একটা ঘর ভাঙা হলো, আপনি চোখ বন্ধ করেছিলেন, আবার প্রয়োজনে অপ্রয়োজনে আপনি ব্যবস্থা নিচ্ছেন। এই ব্যাপারটা আপনার জন্য যেমন এখন শুরু, আগামী দিনেতে আপনি যদি এক বছরের বেশি ক্ষমতায় থাকতে চান, আপনার আরও দশটা আয়নাঘর বানাতে হবে, এটা মনে রাখেন। আপনি বানানো শুরু করেন, আপনার গোপন যে টিম রয়েছে তাদেরকে বলেন যে ভাই আয়নাঘর বানানো শুরু করো, আদারওয়াইজ বাংলাদেশে আমি থাকতে পারবো না। আর আপনি যাওয়ার পরে যারা রাজনৈতিক দল আসবেন তারাও আয়নাঘর বানাবেন, আয়নাঘর না সরি, মানে এই যে নিরাপত্তার জন্য যেসব স্পেশাল সেলগুলো আছে এগুলো বানাবেন। হয়তো এখন আপনারা খুব জীর্ণশীর্ণ দেখিয়েছেন, তখন ফাইভ স্টার মানের বানাবেন এবং ভবিষ্যতে বানাবেন। তো এইগুলো নিয়ে শুধু শুধু আসলে এই মানুষের মধ্যে এক ধরনের বিভ্রান্ত সৃষ্টি করে অহেতুক মানে জনপ্রিয়তা অর্জন করার কোনো মানে নাই। আমার মনে হচ্ছে যে অনেক কাজ রয়েছে যে কাজগুলো খুব গুরুত্বপূর্ণ, তাই পৃথিবীর বাইরে থেকে কে বড় বড় চোকালা হরিপদ অথবা কানাপদ কে কি বলল না বলল তার উপর ভিত্তি করে আপনি রাষ্ট্রের নিরাপত্তা <laughs> বাহিনীর গোপনীয়তা আপনি ওপেন করে দিলেন, which is আমার মনে হয় না ঠিক হয়েছে। তবে যদি তারা অপরাধ করে থাকেন বা তারা এখানে বন্দি করে রেখে তাদেরকে নির্যাতন করে থাকেন, তাহলে সেই বন্দিরা তো জীবিত আছেন, তাদের ভাষ্য নিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন। কিন্তু ভাই কিছু জিনিস গোপনীয় <laughs> রাখা উচিত। আর স্যার আপনার ওই যে আমেরিকা না, ওনাদের অনেক গোপন গোপন জায়গা আছে, যে একটু বলেন তো আপনি, হিলারি তো নাই এখন অবশ্য, ওই ওই বংশ নাই, অথবা যান ট্রাম্প সাহেবকে বলেন যে স্যার আমি একটু হোয়াইট হাউসের পিছনে যে আপনার গোপন কক্ষটা আছে না, ওইটা একটু যেতে চাই, আমাকে যেতে দিবেন কিনা, দেখেন দেয় কিনা। ভালোই আপনি করেছেন। আপনার এই সাঙ্গপাঙ্গ আপনি যাদেরকে নিয়ে গেছেন তাদের বাংলাদেশ প্রশ্নে তাদের কথা চিন্তা করে দেখেন তারা কারা, তাদের <laughs> তারা কি চান, তারা যা চান তা করে ফেলেছেন। শুধু আপনি আইডিয়ার খুব সহজ অথবা আপনি খুব ধূর্ত, আমি জানি না আপনি কোনটা, দুইটাই হতে পারেন অথবা দুইটারই মানে অভিনয় করতে পারেন। এটা জনগণ বুঝবে একসময়, সবকিছুই পরিবর্তনশীল। আজকে যা দিনের আলো, কালকে আবার সেখানে রাতের অন্ধকারও আসতে পারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও বসন্তের শুভেচ্ছা, বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা। যত্ন নেবেন, নিরাপদে থাকবেন, কারণ আপনার জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ।